From Taskin. Bang! Towhid Hridoy.
টানা ৮ ম্যাচ হেরে রাতের ম্যাচে লিটন দাস এবং তানজিদ হাসান তামিমের ব্যাটিং পারফরমেন্সই অবিশ্বাস্যভাবে ঢাকার মতো দল ম্যাচ জেতার পরে যেন এবার যেন ঢাকার হয়ে গেলেন ম্যাক্সওয়েলের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে দলে নিয়ে দারুণ চমক দেখালো ঢাকার সুপারস্টার তারকা শাকিব খান। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ইতিমধ্যে যেন দেখা গিয়েছে ঢাকার মতো শক্তিশালী দল টানা ৯ ম্যাচতে খেলেছেন খেলা, তার মধ্যে যেন দেখা গিয়েছে ৮ ম্যাচতেই খুবই লজ্জাজনকভাবে ম্যাচ হেরে শাকিব খানের মান সম্মান বলতে কিছুই রাখেনি তারা। আর তার মধ্যে যেন দেখা গিয়েছে গতকালের ম্যাচে কি অগ্নিঝরা ব্যাটিং পারফরমেন্স করেছেন লিটন দাস এবং তানজিদ হাসান তামিম। তাদের ব্যাটিং পারফরমেন্সে অবিশ্বাস্যভাবে ঢাকা দল ম্যাচ জেতার পরে যেন এবার যেন ঢাকার আরও ওপেনিং পজিশনকে শক্তিশালী করতে গ্লেন ম্যাক্সওয়েলের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে দলে নিয়ে দারুণ চমক দেখালো ঢাকার সুপারস্টার তারকা শাকিব খান। শাকিব খানের কথা হলো যে যদি গ্লেন ম্যাক্সওয়েলের মতো হার্ড হিটার ব্যাটসম্যান আমার ওপেনিং পজিশনে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে, তাহলে যেন অবিশ্বাস্যভাবে ম্যাচ জেতাবে আমার দলকে। কারণ হচ্ছে ফ্রাঞ্চাইজি লিগ, এমনকি নিজের দলে হয়ে দেখা যায় হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে অবিশ্বাস্যভাবে ম্যাচ জিতিয়ে থাকেন এই গ্লেন ম্যাক্সওয়েলের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। আর তাই আমি টাকার পরোয়া না করে এমন ব্যাটসম্যানকে ভিড়িয়েছি আমার দলে। আর শাকিব খানের মুখে এমন কথা শোনার পরে যেন রীতিমতো অবাক হয়েছেন হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা, এমনকি ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। তো দর্শক, পারবে কি ঢাকা সুপারস্টার তারকা শাকিব খান গ্লেন ম্যাক্সওয়েলের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে দলে নিয়ে আবারও ঢাকা দলকে ম্যাচ জেতাতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।